কমল বসু ইউটিউব চ্যানেল মানে কৌস্তভ শাহ, আর কৌস্তভ শাহ মানেই হচ্ছে আজকে একটু একটু অন্য ধরনের অন্য স্বাদে অনুষ্ঠান দেখব। মাননীয় রাখি সরকার, স্বর্ণলতা সরকার, তার উদ্যোগে জেগে উঠো গৃহবধূ আজকে অনুষ্ঠানটা হচ্ছে হুগলি জেলার, এবং হুগলি জেলার আজকে বিশেষ একটা অনুষ্ঠানে আমরা থাকবো হচ্ছে স্বাস্থ্য শিবির। চলুন ওনার মুখ থেকে সময় নষ্ট না করে আমরা শুনে নিই পুরো অনুষ্ঠানটা। দিদি বলো।
আজ হুগলি জেলায় আমাদের জেগে ওঠো গৃহবধূ ট্রাস্ট তিন বছর রেজিস্ট্রেশন পাওয়ার পরে হুগলি জেলাতে আমরা অফিসিয়ালিভাবে কমিটি তৈরি করে আমরা আজকে এখানে একটা স্বাস্থ্য শিবিরের মানে রবীন্দ্র জয়ন্তীকে সামনে রেখে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। সেটা সম্পূর্ণভাবে তার কৃতিত্ব বলতে পারে আমার হুগলি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট মায়া রয়, তারই মানে তারই সমস্ত প্রচেষ্টায় তার সহযোদ্ধারা রয়েছেন, কমিটি মেম্বার রুকসানা বিবি হচ্ছে সহসভাপতি এবং হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি সম্পাদিকা ঝুনু সরকার আমাদের এই কমিটিতে রয়েছে এবং এই কমিটিতে আরেকজনও রয়েছে পূজা চৌ পূজা পূজা চৌধুরী। এবং আরও আমাদেরকে আপনারা সবসময় দেখেছেন যে আমাদের মঞ্চে সবসময় পুরুষের আগমন। এটা অনেকের প্রশ্ন থাকতে পারেন, আমি যেহেতু যারা ফেসবুক দর্শক যারা আমাদেরকে দেখছে যে জেগে ওঠো গৃহবধূতে কেন পুরুষরা থাকে, কারণ দেখুন পুরুষ কিন্তু সবসময় একজন একটা পরিবারের মাথা, যার ফলেই আমরা করি, পুরুষদের সহযোগিতায় আমরা থাকি। আমাদের প্রত্যেকটা পুরুষ আমাদেরকে সহযোগিতা করে অর্থ দিয়ে, শ্রম দিয়ে এবং আমাদেরকে অভিভাবক হিসাবে প্রত্যেকটা পুরুষই থাকি, কারণ বাড়িতে সবারই হাজব্যান্ড আমাদের ভাই, দাদা, বাবা, সেই জায়গা থেকে আমাদের ইয়ে সহযোগিতা করে। আজকে আমরা যাই কিছু বলবো, যা কিছু ব্যাপার, আমি এসেছি শুধুমাত্র একটু সাথে থাকার জন্য। আজকে এই কর্মযজ্ঞে সব কিছু আমার হয়তো আমি হেলথের সহযোগিতা করেছি, কিন্তু পুরোটা পুরো ব্যাপারটাই হুগলি ডিস্ট্রিক্টের এত বড় রিস্ক নিয়ে, এত বড় দায়িত্ব নিয়ে, আপনারা জানেন বর্তমান পরিস্থিতি খুব মানে ভয়াবহ, তার মধ্যেও কিন্তু আজকে মায়া রয় আজকে এই যে একটা কর্মযজ্ঞের নিজের কাঁধে তুলে নিয়ে এগিয়ে এসেছে, এটা আমি অন্তর থেকে স্যালুট জানাই এবং ওনাকেও আমার প্রণাম। উনি আমার অনেক শ্রদ্ধেয় মায়ের সমান। আমি ওনার হাতে মাইকটা দিচ্ছি, উনি কথা বলবেন।